وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم عافنا من كل بلاء الدنيا مصيبة الدنيا وعذاب الآخرة. اللهم تب علينا قبل الموت وهون علينا سكرات الموت وارحمنا عند الموت ولا تعذبنا بعد الموت. يا خالق الحياة والموت توفنا مسلمين والحكمة الصالحين.
آمين.
রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আল্লাহ সম্মানিত মাসকে সামনে নিয়ে, আল্লাহ সম্মানিত দিন জুমার দিন, গরিবদের হজের দিন, ঈদের দিনকে সামনে নিয়ে, আল্লাহ মকবুল সময়কে সামনে নিয়ে, আল্লাহ কৃষি পরিবারদেরকে সঙ্গে নিয়ে, আল্লাহ তোমার একজন আল্লাহ মকবুল আল্লাহ বন্দা মরহুম আলহাজ এ কে এম ফজলুল কাদের চৌধুরী আজকে মৃত্যুবার্ষিকী উপলক্ষে আল্লাহ আমরা যা আদায় করেছি জিয়ারতের মধ্যে, আল্লাহ মহান কালামুল্লাহ শরীফের সূরা আদায় করেছি, দরুদ শরীফ আদায় করেছি, মিলাদ শরীফ আদায় করেছি। আল্লাহ সর্বপ্রথম কবুলের মঞ্জুর করুন। আল্লাহ সর্বপ্রথম তোমার পেয়ারা মাহবুবের রওজায়ে পাকে পৌঁছে দিন। আল্লাহ তোমার পেয়ারা মাহবুব সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, খুলাফায়ে রাশিদিন, আসহাবে সুফফা, উম্মাহাতুল মুমিনিন, হাসনাইন করিমাইন রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন পাকে পৌঁছিয়ে দিন।
আমিন।
হুজুর গৌসে পাক খাজা গরিব নওয়াজ কুল কুল জমিল আউলিয়া কেরামের পাকে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ বিশেষ করে এই বুজুর্গ কবরস্থানে প্রথম থেকে পর্যন্ত যারা আওলাদির আওলাদি কবরবাসী হয়েছে প্রত্যেকের নাম নামে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ বিশেষ করে আমরা যারা আমিন আমিন করতেছি, আল্লাহ আমাদের সমস্ত আমরা যারা কেউ মা হারা, কেউ বাপ হারা, কেউ উভয় হারা, আল্লাহ প্রত্যেকের নাম নামে পৌঁছে দিন। আল্লাহ।
আমিন।
আল্লাহ বিশেষ করে মরহুম ইকবাল আলী চৌধুরী পাকে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ এই পর্যন্ত তার বংশধর যাকে যেখানে দাফন কাফন হয়েছে প্রত্যেকের নাম নামে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ মরহুম আব্দুল জব্বার চৌধুরী, ফাতেমা খাতুন চৌধুরী পাকে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ তার আওলাদদের কবরে কবরে পৌঁছে দিন।
আমিন।
বিশেষ করে আজকে যার জন্য তোমার দরবারে হাত তুলেছি, আল্লাহ মরহুম মগফুর আলহাজ এ কে এম ফজলুল কাদের চৌধুরী পাকে পৌঁছে দিন।
আমিন।
মলে করি আমরা সাক্ষী দিচ্ছি, আল্লাহ উনি একজন ইসলামী ব্যক্তিত্ব ছিলেন, ইসলামের পক্ষের মানুষ ছিলেন। আল্লাহ আজকে আমাদের সাক্ষীকে কবুলের মঞ্জুর করে আল্লাহ তাকে কবর জিন্দগি আরাম করে দিন।
আমিন। আমিন।
আল্লাহ তার কবর জিন্দগি মধুময় করে দিন।
আমিন।
আল্লাহ কিয়ামত পর্যন্ত জান্নাতি নাজ নিয়ামত জারি করে দিন।
আমিন।
কিয়ামত পর্যন্ত সমস্ত আযাবে কবর থেকে রেহাইর ব্যবস্থা করে দিন।
আমিন।
আল্লাহ পরকালে জান্নাতুল আলা মাকান জান্নাতুল ফেরদৌস নসিব করুন।
আমিন।
আল্লাহ বিশেষ করে তার সুযোগ্য সন্তান মরহুম মগফুর আলহাজ আল্লাহ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী পাকে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ তার মেজ সন্তান সুহাগ মেজ সন্তান মরহুম মগফুর আলহাজ আল্লাহ একে আল্লাহ আলহাজ আল্লাহ শাহাবুদ্দিন কাদের চৌধুরী পাকে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ তাদের কবরকে রোশন করে দিন।
আমিন।
আল্লাহ তারাও আল্লাহ দানবী ছিলেন, মানুষের খেদমত করেছেন। আল্লাহ এগুলোর উসিলায় তাদেরকে নাজাতের ব্যবস্থা করে দিন।
আমিন।
আল্লাহ জান্নাতুল আলা মাকান জান্নাতুল ফেরদৌস নসিব করুন।
আমিন।
আল্লাহ বিশেষ করে তাদের পুরো পরিবারের মধ্যে খাস রহমত নাজিল করুন।
আমিন।
আলহাজ আল্লাহ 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 গিয়াসউদ্দিন কাদের সদি, জামালউদ্দিন কাদের সদি, হুম্মাম কাদের সদি সহ তারা পুরো পরিবারের মধ্যে খাস রহমত নাজিল করুন।
আমিন।
সমস্ত আসমানিওয়ালা জমিনওয়ালা থেকে হেফাজত করুন।
আমিন।
আল্লাহ দেশের খেদমত করার তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ তোমার রহমত আল্লাহ তাদের উপর নাজিল করুন।
আমিন।
আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদেরকে আল্লাহ এই নসলের মধ্যে তোমার আল্লাহ খাস রহমত নাজিল করুন।
আমিন।
বিশেষ করে আল্লাহ আমরা যারা আল্লাহ কিউসি পরিবারকে নিয়ে হাত তুলেছি আল্লাহ আল্লাহ তাদেরকে কবুলের মঞ্জুর করুন।
আমিন।
আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে অফুরন্ত বরকত নসিব করুন।
আমিন।
আল্লাহ হায়াতে তৈয়বা নসিব করুন।
আমিন।
আল্লাহ যারা অসুস্থ প্রত্যেককে শেফায়ে কামেল আজলা নসিব করুন।
আমিন।
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি ওয়া নূরি ওয়া জামালি মুলকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম।